সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিও থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আবেদন। এখানে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। তো পেজটিতে আপনি ব্র্যাক এনজিওর পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এছাড়াও ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব যে সবসময় যদি আপনি ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, সরকারি বেসরকারি এনজিও যে কোনো ধরনের ব্যাংকের আবেদন সহ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই মুহূর্তে আমি ব্র্যাক এনজিওর যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার আবেদন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ক্রেডিট অফিসার প্রগতি। এখানে যেহেতু অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু যদি আপনি ঠিকঠাক থাকে অ্যাপ্লাই করতে পারছেন, যেমন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। আমি যদি আপনাকে সহজভাবে বলি, এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, মানে যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা ডিগ্রি করেছেন বা অনার্স করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে যারা মাস্টার্স বা পোস্ট গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এবং এই জবটির যে দায়িত্বগুলো থাকবে আপনার, যেমন মাঠ পর্যায়ে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার প্রসারে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে জনগোষ্ঠীকে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়ন সহায়তা করা। এছাড়াও কিন্তু কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করা মানসিকতা রাখতে হবে। আর্থিক সুবিধাসমূহ সবসময় যে ধরনের সুবিধা দেওয়া হয়ে থাকে এই ধরনের সুবিধা দেওয়া হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ দশ সেপ্টেম্বর দু হাজার তেইশ, মাত্র অল্প কিছুদিনের জন্য দেওয়া হয়েছে। দশ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। তো আবেদনটি কীভাবে করবেন, এই যে এখানে লিঙ্ক রয়েছে career dot BRAC dot net, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু একটি হাই প্রোফাইল ব্র্যাকের যে একটি অ্যাকাউন্ট রয়েছে, ব্র্যাক এনজিওর যে অ্যাকাউন্ট রয়েছে, আপনি আমাদের মাধ্যমে করতে পারবেন এবং সেই সাথে অ্যাপ্লাই করতে পারবেন।
আশা করি ব্র্যাক এনজিওর এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।